প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি, শ্রদ্ধা, সম্মান ও ভালোবাসা রইল। তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি একটা খুব ভালো উদ্যোগ নিয়েছেন তৃণমূলের জন্য, যেটা তৃণমূল সূত্রে জানা যাচ্ছে তৃণমূলের জন্য খুব ভালো। তো সেটা ভবিষ্যতে কেমন কার্যকরী হবে কিনা সেটা তো ভবিষ্যৎ বলে দেবে, কিন্তু এই মুহূর্তে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে উদ্যোগটি নিয়েছেন সেটা তৃণমূলের পক্ষে মানে সতর্কমূলক উদ্যোগ হিসেবেই দেখা হচ্ছে। সূত্র মারফত যেটা জানা যাচ্ছে যে বুথ বাঁচাতে দলে বিজেপির লোক বাছাইয়ে অভিষেক। আনন্দবাজার অনলাইন এই শিরোনামে একটি প্রতিবেদন করেছে, যদিও প্রতিবেদনটি মানে টাকা পেড করে পড়তে হয় ভিতরের খবরটা, কিন্তু হেডলাইন যেটা করেছে যে বুথ বাঁচাতে দলে বিজেপির লোক বাছাই অভিষেক। প্রতিষ্ঠান বিরোধিতার নিরিখে আসন্ন বিধানসভা নির্বাচন তিনবারের তৃণমূল সরকারের জন্য খুব মসৃণ নয়, এমন ধারণা আছে রাজনৈতিক শিবিরের একাংশ। সেই চাপ মাথায় রেখে প্রশাসনের পাশাপাশি সাংগঠনিক ফাঁকফোকর বোঝাতে নেমেছে তৃণমূল কংগ্রেস। এখন তৃণমূল কংগ্রেস যেহেতু 2011 সাল থেকে ক্ষমতায় রয়েছে, এই যে 2026 সাল আসলে তাদের তিনবার ক্ষমতায় আসা পূর্ণ হয়ে যাবে, 2026-এ বিধানসভা নির্বাচন, যার ফলে তৃণমূলের বিরুদ্ধে একটা প্রতিষ্ঠান বিরোধী হাওয়া কিন্তু রয়েছে, প্রতিষ্ঠান বিরোধী মানুষের একটা ক্ষোভ রয়েছে, বিক্ষোভ রয়েছে। সেক্ষেত্রে বিরোধীরা তার সুযোগ পাবে, যার ফলে তৃণমূলের যে 2026-এর যে নির্বাচনে জয়লাভ করা, সেটা যে একবারে সহজ হবে তা কিন্তু বলা যাচ্ছে না। এই ধারণা থেকেই রাজনৈতিক মহল যেটা মনে করছেন, মানে করছে, অভিষেক ব্যানার্জি যেটা মনে করছেন যে সেই কথা মাথায় রেখে প্রশাসনের পাশাপাশি মানে প্রশাসনিক যে দিকগুলো বিভিন্ন কিছু যেগুলো প্রশাসনিক মাধ্যমেও একটা দল তো রিপোর্ট নেয়, যারা ক্ষমতায় থাকে তারা প্রশাসনিকভাবেও কিন্তু তারা বিভিন্ন রিপোর্ট নেয়, তেমনই বিভিন্ন রিপোর্ট কিন্তু যায় প্রশাসনিকভাবে ক্ষমতাসীন দলের কাছে। তেমনি দলগতভাবে সাংগঠনিকভাবে তৃণমূল যেটা চাইছে যে তাদের যে ফাঁক ফোকরগুলো রয়েছে সেগুলো পূরণ করতে, যে বুথ লেভেলে দেখা যাচ্ছে একটা কমিটি রয়েছে, এমন হয় যে অনেক এ দল ও দল থেকে এসে সেই কমিটিতে জায়গা পেয়েছে। এমনকি দেখা গেল হয়তো দেখা যাচ্ছে সে 6 মাস আগেও বিজেপি করেছে, হয়তো দেখা যাচ্ছে সে এখন বুথের একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব পেয়ে গিয়েছে। তখন কি হয়, ভোটের কাজের ক্ষেত্রে যখন একটা ভোট কর্মীদের দ্বারা নিয়ে আসতে হয়, সাধারণ মানুষকে ভূমিকা রাখতে হয়, সেই সময় দেখা যাচ্ছে যে একটা দলের প্রতি যাদের টান নেই, তারা যদি দলের দায়িত্বে থাকে তারা কি হয়, অতটা অ্যাক্টিভ হয় না, যার ফলে সাধারণ মানুষের কোন ভোটারটি বাদ গেল, কোন ভোটারটি দলের ভোটার, সেইগুলো কিন্তু অ্যাক্টিভলি হয় না। যদি দেখা গেল এমন লোককে দায়িত্ব দেওয়া হয়েছে সে হয়তো অন্য দলের, অন্য দল কিছুদিন আগে হয়তো অন্য দল করেছে, তার কিন্তু সেই আন্তরিকতা হয়তো নেই, দলকে জেতানোর ব্যাপারে তার আন্তরিকতা নেই। এমন কি হতে পারে, হয়তো দেখা যাচ্ছে দলে থেকে সে দলের প্রতি আনুগত্য নেই তার আন্তরিকতায়, কিন্তু দেখা যাচ্ছে বাইরে বাইরে সে দলটি করছে। এরকম বিষয় কিন্তু অনেক সময় ঘটে, মানে অন্তর্ঘাত করা দলে থেকেও এটা কিন্তু অনেক সময় হয়। কিন্তু যদি বুথ লেভেলটা স্ট্রং থাকে, 50 জন 20 জন যতজন কর্মী থাকে তারপরে যারা আন্তরিক থাকে, স্ট্রং থাকে, তাহলে কিন্তু এই ধরনের যে বুথে যে একটা অন্তর্ঘাত হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু এড়িয়ে যেতে পারে। যেমন গতবার যে 21 সালে বিধানসভা নির্বাচন হলো, নির্বাচনের পরে অনেকেই সেটা যে কারণেই হোক দেখা যাচ্ছে বিজেপির হয়ে গিয়েছে কাউন্টিংয়ে, তাদের মধ্যে অনেকে আবার মানে রেজাল্টের পরে তৃণমূলের নামে জয়ের ধ্বনি দিতে দিতে তারা বেরিয়ে এসছে। তো অনেকেই রাজনৈতিক বিশ্লেষকরা তারা বলেছেন যে এই বিষয়টা আসলে যেভাবেই হোক তারা তৃণমূলের দ্বারা ম্যানেজ হয়েছিল, বা দেখা যাচ্ছে এমন লোককে বিজেপি এজেন্ট করেছিল যে এজেন্টগুলো আসলে তাদের পার্টির প্রতি আন্তরিক নয়, পার্টিকে তারা তেমন ভালোবাসে না, সেই এজেন্ট তারা হয়তো বাছাই করেছিল, যার ফলে তারা কাউন্টিংয়ের সময় তেমন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেনি। এই যে জায়গাগুলো থেকে অভিষেক ব্যানার্জি হয়তো শিক্ষা নিয়েছেন, সেই শিক্ষা নিয়ে তিনি চাইছেন যে যারা হয়তো এজেন্ট হবে, যারা বুথে থাকবে, পোলিং বুথের এজেন্ট হবে বা কাউন্টিং এজেন্ট হবে, তারা যেন একবার দলের প্রতি আনুগত্য, অর্থাৎ তৃণমূলের প্রতি যে ভালোবাসা, তৃণমূলের প্রতি আন্তরিকতা, তৃণমূলটা অন্তত বেশ কিছুদিন ধরে করছে, এই ধরনের লোকগুলোকে কিন্তু বিশ্বাসের জায়গা, ভরসার জায়গা, দলের দায়িত্বের জায়গাগুলো কনফার্ম করতে চাইছে তৃণমূল কংগ্রেস, মানে অভিষেক ব্যানার্জি বিশেষ করে। এটা জানা যাচ্ছে সূত্র মারফত। আরেকটা যদি উদাহরণ দিই, যে শেখ হাসিনার যে পতন ঘটেছে বাংলাদেশে, সেখানে পতন ঘটার পরে দেখা যাচ্ছে যে আওয়ামী লীগ শেখ হাসিনার দল, তার দলের যে ছাত্র সংগঠন ছাত্রলীগ, সেই ছাত্রলীগ যারা করেছে, দেখা যাচ্ছে যে শেখ হাসিনার পতনের পর সেই ছাত্রলীগের বিভিন্ন নেতা তারা অন্য দলের হয়ে এখন আত্মপ্রকাশ করছে। কেউ বলছে তারা নাকি জামাতে ইসলামের যে ছাত্র শিবিরের কর্মী ছিল, কিন্তু দেখা যাচ্ছে সে ছাত্রলীগ হয়েছিল, কিন্তু সে আসলে জামাতে ইসলামের যে ছাত্র শিবির তার নেতা, অথচ আওয়ামী লীগ হয়েছিল। আবার দেখা যাচ্ছে এই যে হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, তারাও দীর্ঘদিন আওয়ামী লীগের হয়ে থেকেছে, এখন তারা বলছে যে তারা আওয়ামী লীগকে সেই অর্থে ভালোবাসতো না, অথচ তারা বাধ্য হয়ে আওয়ামী লীগের থেকেছে, অথচ তারা আওয়ামী লীগের মানে ছাত্রলীগের এক বিশাল পোস্ট হোল্ড করতো, অথচ তারা থেকে দলের মধ্যে থেকে দলের সঙ্গে বেইমানি করেছে, বিশ্বাসঘাতকতা করেছে।
তাহলে কি হচ্ছে, এই যে গুরুত্বপূর্ণ জায়গায় থেকে এমনকি ছাত্রলীগ যে তার যে দুর্নাম বদনাম রয়েছে, সেই দুর্নাম বদনামগুলো যে এই ছাত্রলীগের বেশে থাকা এই এখন যারা এনসিপির মধ্যে চলে গিয়েছে, আত্মপ্রকাশ করছে কেউ ছাত্র শিবির হয়ে, এরাই যে হেলমেট পরে সেই অপকর্মগুলো করেছিলেন বলে কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা এখন মনে করছে। যার ফলে শেখ হাসিনার পতনের পরে তাদের রূপ প্রকাশ পাচ্ছে এখন, যে তারা আওয়ামী লীগকে কোনোদিনই ভালোবাসেনি, আওয়ামী লীগকে হৃদয় থেকে ওন করেনি, আপন করেনি, আন্তরিকতাও ছিল না। সেটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি অভিষেক ব্যানার্জি আগে থেকেই সতর্ক হচ্ছেন। আসলে দূরদর্শী লিডার তো এগুলোকেই বলে, এটা যে তার দূরদর্শিতার প্রমাণ, এটা যদি করেন অভিষেক ব্যানার্জি, সেটা বলার অপেক্ষা রাখে না। কিছুদিন আগে অভিষেক ব্যানার্জি বলেছেন বিভিন্ন সাংগঠনিক জেলার সঙ্গে যে কনফারেন্সে তিনি কথা বলছেন ভার্চুয়াল, সেখানে তিনি নির্দেশ দিয়েছেন দলের নেতাকর্মীদের যে অন্তর্দ্বন্দ্ব মিটিয়ে নিতে হবে, গোষ্ঠীদ্বন্দ্ব মিটিয়ে নিতে হবে এবং দলের যারা পুরনো কর্মী, পুরনো নেতা এবং স্বচ্ছ ভাবমূর্তি যাদের রয়েছে তাদেরকে সামনে আনতে হবে। এটাও কিন্তু ভালো উদ্যোগ। আমি আগে ভিডিওতে বলেছি, যদি এটা অভিষেক ব্যানার্জি কার্যকর করতে পারেন এবং সত্যি যদি বাস্তবে এটা হয় তাহলে এটা খুব ভালো কাজ, কিন্তু বললেই কিন্তু কার্যকর হয় না। এর আগেও বলেছেন অভিষেক ব্যানার্জি, বলেছেন মমতা ব্যানার্জি বলেছেন, কিন্তু সেগুলো আমরা সবসময় কিন্তু কার্যকর হতে দেখিনি। তো আমরা দেখতে চাই কার্যকর হয় কিনা। আবার এবার যেটা উদ্যোগ নিয়েছেন যে অভিষেক ব্যানার্জি বুথ বাঁচাতে দলে বিজেপির লোক বাছাই অভিষেক, যে যা কারা হয়তো বিজেপি হয়েও তৃণমূলের মধ্যে হয়তো তৃণমূলের পরিচয় এই মুহূর্তে রয়েছে, তৃণমূলের ধরুন গুরুত্বপূর্ণ দায়িত্বে চলে আসলো বুথে, বা হতে পারে বুথের এজেন্ট হিসেবে বসে গেল বা কাউন্টিং এজেন্টে গেল, কিন্তু তলায় তলায় হয়তো অন্তর্ঘাত করে সে বিজেপির হয়ে কাজ করলো, তখন কিন্তু সর্বনাশটা হয়ে যাবে। যেটা গত 2021 সালের বিধানসভা নির্বাচনে পরবর্তীতে বিজেপির ক্ষেত্রে এটা হয়েছে বলে কিন্তু আমরা জানতে পেরেছি। যে কোনোভাবে তৃণমূল তাদের ম্যানেজ করেছিল, সেটা কিছু প্রলোভনে হোক বা তারা ভয়ে হোক, ভোটকেন্দ্র থেকে মানে 21 সালে তৃণমূল জেতার পরে কিন্তু অনেক এজেন্ট, মানে সবাই নয়, একাংশ মানে কিছু এজেন্ট গিয়েছে বিজেপির হয়ে, পরে আবার তৃণমূলের নামে স্লোগান দিতে দিতে বেরিয়ে এসেছে। একটা অংশ হয়তো কিছু সংখ্যক, তো কিছু সংখ্যক হলেও তো তার তো একটা প্রভাব পড়বে। যাই হোক প্রিয় বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে বা মন্তব্য রয়েছে জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।